সম্মানিত দিনী ভাইরা, দোয়া এবং জিকির, ওসিলা এবং শাফাআত, দোয়া, জিকির, ওসিলা এবং শাফাআত, এই চারটি পরিভাষা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ। এসবের সাথে আকীদাও জড়িত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যপ্রাপ্ত হওয়ার, আখিরাতে জান্নাত লাভ এবং জাহান্নাম থেকে মুক্তির ক্ষেত্রে এই বিষয়সমূহের গুরুত্ব অপরিসীম। পৃথিবীতে অসংখ্য মানুষ দোয়া, জিকির, ওয়াসিলা এবং শাফাআত সংক্রান্ত এই শিরক এবং বিদাতে নিমজ্জিত। তাই এগুলির সঠিক পদ্ধতি জেনে এর গুরুত্ব উপলব্ধি করে শর্তসমূহ মেনে সঠিক বিশ্বাস ও আমল করা আমাদের জন্য একান্তই জরুরি এবং অত্যাবশ্যক। দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়া মানে হচ্ছে কোনো কিছু চাওয়া, প্রার্থনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা গাফির বা মুমিন আয়াত নম্বর 60 মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলছেন, আর তোমাদের রব বলছেন তোমরা আমাকে ডাকো, কারণ আমি তোমাদের ডাকেই সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে একটি ইবাদত। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকুলু, আল্লাহ তাআলা বলছেন বা বলেন, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা দাআনি, আমার বান্দার ধারণা অনুযায়ী আমি আছি, আর যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সহিহ মুসলিমের হাদিস 2675 নম্বর হাদিস। দোয়া দুই ধরনের হয়ে থাকে, কোনো প্রয়োজন পূরণের জন্য চাওয়া এবং ইবাদতের ক্ষেত্রে দোয়া বা ইবাদত হিসাবে চাওয়া। কোনো প্রয়োজন পূরণের জন্য চাওয়া অথবা ইবাদতের ক্ষেত্রে ইবাদত হিসাবে চাওয়া, এই দুই ধরনের দোয়াই রয়েছে। কোনো প্রয়োজন পূরণের জন্য চাওয়া মানে অর্থাৎ যখন বান্দা নিজের অসহায়ত্ব প্রকাশ করে, আল্লাহ তাআলার নিকট আশ্রয় গ্রহণ করে এবং আল্লাহ তাআলার রহমতের প্রত্যাশী হয়, তখন এটি ইবাদতে পরিণত হয়। তবে এটি পূরণে অন্য মাখলুকের সহযোগিতা চাওয়া ইবাদত নয়। যেমন কাউকে বলা, ভাই আমাকে একটু খাবার দিন, আমাকে একটু সাহায্য করুন, এই ধরনের অনেক কথাই আমরা অনেক সময় বলে থাকি, এগুলি ইবাদত নয়। ইবাদত হিসেবে চাওয়া যখন বান্দা বিপদে আপদে অভাব অনটনের সাহায্যের জন্য একমাত্র অভাব পূরণকারী, বিপদ আপদ দূরকারী আল্লাহ তাআলার নিকট সওয়াবের আশায়, শাস্তির ভয়ে কোনো কিছু চায়, এটি দোয়াউল ইবাদতে পরিণত হয়। এটি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে করা শিরক। একমাত্র আল্লাহ তাআলার ছাড়া অন্য কারো কাছে করলে ইসলাম থেকে বের হয়ে যাবে। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিন 72 নম্বর সূরার 18 নম্বর আয়াতে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদাল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। আর নিশ্চয়ই মসজিদগুলো আল্লাহর জন্যই, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আল মুমিনুন 23 নম্বর সূরার 117 নম্বর আয়াতে বলছেন, ওয়া মাইয়াদউ মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন, আর যে আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে, যে বিষয়ে তার কাছে প্রমাণ নেই, তার হিসাব কেবল তার রবের কাছে, নিশ্চয় কাফেররা সফলকাম হবে না। সূরা মুমিনুন আয়াত নম্বর 117। তাহলে এই আমরা বলতে পারি দোয়াটা এক্ষেত্রে দুই প্রকার বা দুই রকম। কোনো প্রয়োজন পূরণের জন্য চাওয়া, এটা এক প্রকার দোয়া, আর এক দোয়া হচ্ছে ইবাদত হিসাবে চাওয়া। সম্মানিত দিনী বেড়া, এরপরে হচ্ছে জিকর। মহান আল্লাহর জিকর একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা তার জিকর বেশি পরিমাণে করার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতা ওয়া আসীলা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব 41 এবং 42 নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা জিকিরকারীদেরকে তিনি জ্ঞানী বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। নিশ্চয়ই আসমানসমূহ এবং জমিনের সৃষ্টি এবং রাত এবং দিনের বিবর্তনের মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য বহু নিদর্শন, যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে এবং কাত হয়ে। সূরা আল ইমরান 190 থেকে 191 নম্বর আয়াত, 3 নম্বর সূরা। মহান আল্লাহ তাআলার জিকির দ্বারা অন্তরে প্রশান্তি অনুভব হয়।
তিনি বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ 13 নম্বর সূরার 28 নম্বর আয়াত এটা। মহান আল্লাহ তাআলা জিকিরকারীদের ক্ষমা করে দেন। এ মর্মে আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। সূরা বাকারা 2 নম্বর সূরার 152 নম্বর আয়াত এটা। জিকিরের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হওয়া যায়। এ মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী নিকটে আছি, যখন সে আমার জিকির করে সে সময় আমি তার সাথে থাকি। বান্দা আমাকে একাকী স্মরণ করলে আমিও তাকে একাকী স্মরণ করি। আর যদি সে আমাকে কোনো সভায় আমার কথা স্মরণ করে তাহলে আমি তাকে তার চেয়ে উত্তম সভায় স্মরণ করি। যদি সে আমার দিকে এক বিগত অগ্রসর হয় তাহলে আমি তার দিকে এক হাত অগ্রসর হয়ে থাকি। যদি সে আমার দিকে এক হাত এগিয়ে আসে তাহলে আমি তার দিকে এক গজ অগ্রসর হই। যদি সে আমার দিকে হেঁটে আসে তাহলে আমি তার দিকে দৌড়ে আসি। সহিহ মুসলিমের হাদিস এটা 2675 নম্বর হাদিস। তাহলে বোঝাচ্ছে যে জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হওয়া যায়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা জিকির করে আর যারা জিকির করে না তাদেরকে জীবিত এবং মৃত ব্যক্তির সাথে তুলনা করেছেন। এবং একটি হাদিস আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহুল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে ব্যক্তি যে তার প্রতিপালকের জিকির করে আর যে জিকির করে না তাদের উপমা হচ্ছে জীবিত এবং মৃত ব্যক্তির ন্যায়। সহিহ বুখারী হাদিস এটা 6407, সহিহ মুসলিমের 7709 নম্বর হাদিস। তার মানে কোনো ব্যক্তি যদি জিকির করে তাহলে সে জীবিত, আর কোনো ব্যক্তি যদি জিকির না করে তাহলে বোঝা গেল যে সে মৃত।